রমজান মাসে তিনটি কাজ যদি কোনো বান্দা না করে তাহলে সে ধ্বংস হয়ে যাবে। রমজান মাসে এমন তিনটি কাজ রয়েছে, যেই তিনটি কাজ না করার কারণে ওই বান্দা ধ্বংস হয়ে যাবে। সেই তিনটি কাজ হলো, আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান পাইল কিন্তু গুনাহ মাফ করে নিতে পারল না নিজের, তাহলে ওই বান্দা ধ্বংস হয়ে যাবে। একবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন খুতবা পাঠ করার জন্য মেম্বারের দিকে আসতেছেন। মেম্বারের যখন প্রথম সিঁড়িতে পা রাখলেন তখন আমিন বললেন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখনও আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও আমিন বললেন। সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেল, নবীজি আজকে এমন কাজ করলো, আমরা তো আগে কখনো দেখি নাই। আল্লাহর নবী এমন কেন করলো? ওই সময় সাহাবায়ে কেরামরা বলার মতো সাহসও পাইল না, কারণ এখন যদি আমরা নবীকে বলি তাহলে নবী হয়তো বা রাগান্বিত হয়ে যাবেন। নবীজি খুতবা যখন শেষ করলেন, খুতবা শেষ করার পর সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমরা নতুন কিছু দেখলাম। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তোমরা কি দেখেছো বলো? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন প্রথম মেম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, কারণটা কি একটু বলেন। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, তোমরা ভালো করে শোনো, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এই মুহূর্তে এসেছিল, আমাকে বলল, যখন আমি প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে রমজান মাস পেয়েছে কিন্তু নিজের গুনাহটা মাফ করে নিতে পারে নাই। আমি নবী তখন বললাম আমিন। দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিলাম, দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিলাম তখন ফেরেশতা বলল, জিবরাইল ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যার সামনে আপনার নাম উচ্চারণ করা হয় কিন্তু দরুদ পাঠ করে না। আপনার নাম যার সামনে উচ্চারণ করা হয় কিন্তু দরুদ পড়ে না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি নবী বললাম আমিন। তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম তখন আমিন বলার কারণ হলো, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যে পিতামাতাকে পেয়েছে কিন্তু নিজের জান্নাত সে নিজে কামাই করে নাই, অর্থাৎ পিতামাতার খেদমত করে নাই। কারণ মায়ের পায়ের নিচে জান্নাত, এটা জানার পরেও মায়ের খেদমত করে নাই, বাবার খেদমত করে নাই, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি নবী সঙ্গে সঙ্গে বললাম আমিন। সাহাবীরা এবার বুঝতে পেরেছেন, এরে আল্লাহর বান্দা যুবক ভাইরা দেখো, তাহলে রমজান মাস পাওয়ার পরে গুনাহ যদি মাফ আমরা করতে না পারি, করে যদি নিতে না পারি, আল্লাহর কাছে যদি তওবা না করে গুনাহ মাফ করে যদি না নেই, তাহলে আমাদের মতো হতভাগা আর এই জমিনের মধ্যে কেউ নাই। এই রমজান মাসে নিজের গুনাহটা যদি মাফ করে নিতে না পারি, তাহলে আমরাই বড়ই হতভাগা কপাল পোড়া। আবার আল্লাহ রসুলের প্রতি দরুদ পড়া হলো, কিন্তু আল্লাহ রসুলের নাম উচ্চারণ করা হলো কিন্তু দরুদ পড়া হলো না, ওই ব্যক্তিও ধ্বংস। ওরে নবীর আশেক উম্মতের দল, নবীজির প্রতি দরুদের এমন পাওয়ার, এমন পাওয়ার, এমন পাওয়ার। আল্লাহ রসুলের উপর যদি দরুদ শরীফ পাঠ করা হয়, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম একবার নবীজির কাছে আসলেন। এসে বললেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার উম্মতের জন্য একটা কথা বলতে চাই। কি কথা রে বলো জিবরাইল? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতেরা যদি নেকির কাজ নাও করে, শুধু গুনাহ করে গুনাহ করে গুনাহ করে, কিন্তু আপনার প্রতি দরুদ যদি বেশি বেশি পাঠ করে, তাহলে আমি জিব্রাইল কথা দিলাম, ওই যে কিয়ামতের দিনে পুল সিরাত পার হইতে হবে, জাহান্নামের উপর দিয়ে একটি রাস্তা থাকবে, খুবই চিকন একটি রাস্তা, খুবই ধারালো একটি রাস্তা থাকবে, যার নাম হলো পুল সিরাতের রাস্তা।
যারা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে, আমি জিবরাইল কথা দিলাম, ওই পুলসিরাতের রাস্তা আমি জিবরাইল আপনার ওই উম্মতকে পার করিয়া জান্নাতে রেখে আসব। কতটা দরুদের পাওয়ার! আর আমরা দরুদ পড়তেই পারি, দরুদ পড়তেই চাই না। দরুদের আমল করতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে দরুদের আমল করতে হবে। আর হযরতে মিকাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই উম্মত আপনার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, আমি মিকাইল কথা দিলাম, কিয়ামতের দিন আপনার উম্মত যদি পানি পিপাসায় থাকে, দরুদ পড়নেওয়ালা উম্মত যদি পানি পিপাসায় থাকে, আমি মিকাইল হাউজে কাউসারের পানি আপনার উম্মতকে পান করাইয়া দিব এবং পান করাইয়া আমি মিকাইল তাকে নিজে হাতে জান্নাতে পৌঁছায়া দিব। কতটা দরুদের পাওয়ার! আল্লাহ রসুলের প্রতি যদি দরুদ পড়া হয়, আল্লাহ রসুল নিজেই খুশি হয়ে যান। দুরুদ পড়নেওয়ালা ব্যক্তিকে আল্লাহ রসুল অত্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন। আর আজকে আমরা দরুদই পড়তে চাই না। ছোট্ট একটি দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটাও যদি নিয়মিত পড়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। আর ওই বান্দাকে শুধু আমি আল্লাহ একাই জান্নাত দিব না, আমার পেয়ারা নবী জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই ওই দুরুদ পড়নেওয়ালা উম্মতকে জান্নাতে রাখবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি দরুদের উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।